আচ্ছা, আমরা তাহলে কি কালকে দেখা করতে পারি?
অবশ্যই, কোথায় আসতে হবে শুধু বলো।
দিনে না রাতে?
কেন রাতে কেন?
তুমি না আমাকে ভালোবাসো, তুমি আমার জন্য সব করতে পারো, আমার জন্য বাড়িঘর ছেড়ে দিবা, আমার বাড়িতে চলে আসবা।
হ্যাঁ।
তো বন্ধুরা সবাই কেমন আছেন? তো তোমাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটা সেই মজার ফোন আলাপ। তো তোমাদের আগেই বলছিলাম আমার এই চ্যানেলে নতুন নতুন ফোন আলাপ শোনানো হয়। আজকে তোমাদের মাঝে যে ফোন আলাপটা নিয়ে আসলাম খুবই ইন্টারেস্টিং সেই ফোন আলাপ। তো আজকে ফোন আলাপটা হচ্ছে ১৪ ফেব্রুয়ারি আসতেছে, সেই উপলক্ষে ১৪ ফেব্রুয়ারি একটা ফোন আলাপ। তো সেইটা নিয়ে ১৪ ফেব্রুয়ারি নিয়ে কি হবে সেইটা নিয়ে একটা ফোন আলাপ। তো তোমাদের মাঝে সেইটা আজকে শোনাইতে যাইতে আছি। তোমরা আশা করি সবাই একটু ধৈর্য সহকারে ফোন আলাপটা শুনবা। ধৈর্য সহকারে ফোন আলাপটা শুনলে অবশ্যই কিন্তু মজা পাবা। তাই তোমাদেরকে বলতে আসছি আমার সাথে থাকবা এবং এই মজার ফোন আলাপটা সবাই একটু শুনে যাবা। ১৪ ফেব্রুয়ারি প্রেমিক প্রেমিকার সাথে সেই একটা ফোন আলাপ তোমাদের মাঝে আজকে তুলে ধরাবো। তো তোমরা লাস্ট পর্যন্ত এই ফোন আলাপটা শুনবা, কেননা লাস্ট পর্যন্ত না শুনলে কিন্তু খুবই মজা পাবা না। কেননা যদি কেউ টেনে টেনে দেখো অবশ্যই টেনে টেনে দেখবা না, তাহলে মজা পাবা না অবশ্যই। তাই তোমাদের কাছে অনুরোধ করতেছি সবাই একটু ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত এই ফোন আলাপটা শুনে যাবা। তো চলো, যারা যারা ফোন আলাপটা শুনতে চাও অবশ্যই আমার সাথে শুনে আসো, আমিও শুনবো, তোমরা শোনাবো। তো চলো সেই মজার ফোন আলাপটা একটু শুনে আসি।
হ্যালো।
হ্যালো, আসসালামু আলাইকুম।
কি করো?
আমি তোমাকে সালামের মানে সালাম দিলাম, তুমি বলতেছো কি করো, এটা কেমন বুঝলাম না।
বোঝো নাই?
আমি তোমাকে সালাম দিছি তো।
ও, সালাম দিছো, শুনতে পারি নাই। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা, কেমন আছো?
আছি, ভালো আছি।
কেমন ভালো?
এই তো যেমন রাখছে আল্লাহ।
হুম, আমার তো মনে হয় ভালোই আছো, কারণ তুমি তো খারাপ থাকো না কখনোই। আর আমি সবসময় তোমার ভালো কামনাই করি, খারাপ কামনা করি না।
হুম।
তো দিনকাল কেমন যাচ্ছে?
এই তো কোনো রকম। তোমার?
আমার আর কি গোলে মোলে যায় যে কয়দিন।
তোমার সাথে কিছু কথা ছিল।
হ্যাঁ বলো।
তুমি না যেটা উত্তর চাইছিলা সেটা শুনতে চাইছিলা?
হুম, চাইছিলাম, তুমি তো বলি বলি করে আর বলা হলো না, বলো।
I love you.
I love you too.
হুম। তারপর বলো,
আমি কি বলবো, তুমি বলবো, আমি শুনবো।
কোথায় যাবা ঘুরতে?
তুমি যেখানে নিয়ে যাবো সেখানেই যাবো, আকাশে পাতালে যেখানে যাও।
হুম। আচ্ছা, আমরা তাহলে কি কালকে দেখা করতে পারি?
অবশ্যই, কোথায় আসতে হবে শুধু বলো।
দিনে না রাতে?
কেন রাতে কেন?
তুমি না আমাকে ভালোবাসো, তুমি আমার জন্য সব করতে পারো।
শুনবো।
কোথায় যাবা ঘুরতে?
তুমি যেখানে নিয়ে যাবো সেখানেই যাবো, আকাশে পাতালে যেখানে যাও।
উম, আচ্ছা, আমরা তাহলে কি কালকে দেখাবো? আমার জন্য বাড়িঘর ছেড়ে দিবা, আমার বাড়িতে চলে আসবা?
হ্যাঁ পারি তো, রাতে কেন দেখা করব?
রাতে দেখা করবো কো মানে?
এতদিন তো এরকম কথা বলো নাই, সবসময় আমরা দিনে দেখা করেছি, বিকালে দেখা করেছি, আর এখন কেন রাতে দেখা করব?
রাতে দেখা করবো মানে তুমি বুঝতে পারতেছো না?
না বুঝতেছি না, আমাকে বোঝায় দাও।
আমি তোমাকে সত্যি ভালোবাসি।
হ্যাঁ আমি জানি তুমি আমাকে সত্যি ভালোবাসো, কিন্তু এখন যে কথাটা বলতেছো রাতে দেখা করবা, এটার মানে কি?
এটার মানে কি তুমি বুঝতেছো না? রুম ডেট করবো।
যেমন?
রুম ডেট করবো।
এটা আবার কি? মানে তুমি বলতে চাচ্ছ যে রাতে একসাথে থাকবা, তাই তো?
হ্যাঁ।
দেখো এটা তো মানুষ সবাই বলে যে বিয়ের পরে থাকতে হয়, বিয়ের আগে কেন?
বিয়ের আগে না রে বাপ, আমি বিয়ের আগে একটা দিন আমি তোমার সাথে দেখতে চাই।
কেন?
কয় কেন? এমনি।
না না, এটা আমি পারবো না, আমি বিয়ের পরে ছাড়া একসাথে থাকতে পারবো না।
উম, যাই হোক, আমি এত কিছু জানতে চাচ্ছি না, আমি তোমার সাথে থাকতে চাচ্ছি।
আচ্ছা তোমাকে কিন্তু কথা দিতে হবে, আমি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে ভালোবাসো, দুজন দুজনকে বিশ্বাস করি, সেক্ষেত্রে থাকবো, সমস্যা নাই, কিন্তু একই রুমে বেড ভিন্ন থাকবে, রাজি তো?
একই রুমে বেড ভিন্ন থাকবে মানে?
অবশ্যই, তুমি তোমার বেডে থাকবা, আমি আমার বেডে থাকবো।
তাহলে রোমান্স করবো কিভাবে, আদর করবো কিভাবে?
কি বলতে চাচ্ছ বলো তো?
তোমার সাথে আদর করবো কেমনে?
কি আদর করবা?
বুঝতে পারো নাই?
না,
এক বেডে থাকবো, রোমান্স করবো, খেলাধুলা হবে।
এসব আবার কি? ও বুঝতে পারছি, তুমি তো লুডো খেলতে খুব ভালোবাসো।
খেলাধুলা বুঝো না?
আর শোনো, তুমি যত প্ল্যান করো না কেন, আমি কিন্তু লুডো খেলতে খুব পারদর্শী, পারবে না আমার সাথে।
হুম, তুমি পারবা, আমি বুঝি তোমার সাথে পারবো না।
না পারবা না, হার মানতে হবে তোমাকে।
কখনোই হার মানবো না।
তাই না? দেখা যাবে।
আর শোনো, হ্যালো,
হ্যাঁ বলো।
এই ইয়ে কিন্তু নিয়ে এসো।
কি নিয়ে আসবো?
মুখে বলতে হবে?
না না, বলতে হবে না, আমার মনে হয় যা কিছু মানে প্রয়োজন সেটা তোমারই রেডি করতে হবে, কারণ আমার দ্বারা কোনো কিছু সম্ভব না।
আচ্ছা, ওগুলো লাগবে না, ওগুলো ছাড়াই করবো।
ওগুলো ছাড়া মানে আমি কিন্তু তোমার কথা বুঝতেছি না।
হ্যাঁ, বুঝতেছো না কে? তুমি বুঝতেছো না আমি ওগুলো ছাড়াই করতে যাচ্ছি।
না বুঝতেছি না, বুঝতে চাইও না।
হুম। হ্যালো।
হ্যাঁ বলো।
হ্যাঁ বলো।
ঠিক আছে, তুমি যখন এত করে বলতেছো, কালকে তোমার সাথে আমার দেখা হচ্ছে এবং আমরা এক রুমে থাকতেছি।
ও, সত্যি?
খুশি তো?
হ্যাঁ।
আচ্ছা।
শোনো না,
হ্যাঁ বলো।
ওগুলো ছাড়াই কিন্তু করতে হবে।
দেখো আমি বুঝি কম, তুমি যেটা বোঝাবে আমি সেটাই করব, ঠিক আছে? আমি নিজে থেকে কিছু করতে পারবো না।
ওকে।
শুধু কালকে আমরা একসাথে থাকতেছি এটাই জানি, আর কিছু না।
ওকে, সমস্যা নাই। তবে আমার কিছু কথা আছে, সেগুলো শুনতে হবে, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, শুনবো। তো আজকের মতো রাখি, কালকে তো দেখা হচ্ছে নাকি?
আচ্ছা ঠিক আছে।
ভালো থেকো।
আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।
তো বন্ধুরা সবাই কেমন শুনলা এই মজার ফোন আলাপটা? তোমাদের আগেই বলছিলাম যে খুবই ইন্টারেস্টিং হইতে যাইতেছে এই মজার ফোন আলাপটা, কেননা ১৪ ফেব্রুয়ারি উপলক্ষে সেই একটা মজার ফোন আলাপ তোমাদের মাঝে তুলে ধরছি। তো প্রেমিক প্রেমিকার সেই গোপন কিছু ফোন আলাপের কথা যা মজার মজার রয়েছে। তো অবশ্যই আমি শুধু এই চ্যানেলটায় শুধু মজার মজার এরকম ফোন আলাপ দেওয়ার চেষ্টা করব, তোমাদের মাঝে শোনানোর চেষ্টা করব। তাই আশা করি তোমরা আমার চ্যানেলটা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখবা আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবা, তাহলে নতুন নতুন এরকম মজার মজার ভাইরাল ভালো ভালো ফোন আলাপ তোমরা অবশ্যই শুনতে পারবা। তাই তোমাদেরকে অবশ্যই বলতে আছি, যারা পরবর্তীতে আমার ফোন আলাপগুলো শুনবে অবশ্যই আমার চ্যানেলের ভিতরে ঢুকে আরও নতুন নতুন কিছু ফোন আলাপ আছে তোমরা অবশ্যই শুনে আসতে পারো। তো তোমাদের সেটুকু অনুরোধ করতে আসি, অবশ্যই ধৈর্য সহকারে সেই ফোন আলাপগুলো শুনে আসবা। তো এটাই আশা করতে পারছি। তো আজকের এই ফোন আলাপটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবা, পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল আমার সাথেই থাকো। তো ভালো থাকো সবাই, আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ।